হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো ভাইরাল এই জায়গাটি অনেকে হয়তো চিনতে পারতেছেন, অনেকে চিনতে পারতেছেন না। ঠিক আছে, এই জায়গাটি হচ্ছে Omor on Fire এবং তার টিম সবাই কিন্তু এই জায়গাটিতে ভিডিও মেক করে। তো আমরা এখানে আসছি কিছু ভিডিও মেক করব এবং জায়গাটি দেখার জন্য। তো এখানে আমি অনেক আগে আসছি, দেখা গেছে 13 থেকে 14 বছর আগে এখানে অনেক আসছি, অনেকবার আসছি। এখানে অনেক তখন হয়তো বা ওমর বা তার টিম কেউই হয়তো বা এই এলাকায় ছিল না। এই এলাকাটা হচ্ছে চন্দ্রার পাশে বারোইপাড়া। তো এখানে যারা আসতে চান আসতে পারেন। ভিডিওটি আসলে সরকারি একটি প্লেস, সরকারি জায়গা। তো এখানে আপনারা চাইলে সবসময় ভিডিও করতে পারবেন। ভাইরাল একটি জায়গা। এখানে যদি ভিডিও ক্রিয়েট করেন বা ভিডিও কন্টেন্ট যেটা মেক করেন, এখানে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ওমর এবং তার পুরো টিম কিন্তু এখানে ভিডিও মেক করে। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এখানে কিন্তু চারপাশটা দেখা ভিতরে। তো এই যে দেখতে পারতেছেন, এই জায়গায় কিন্তু Omor on Fire তার পুরো টিম কিন্তু এই যে ভিডিও বানায় এখানে। দেখেন এই যে ছাতাগুলো হবে, অবশ্যই আপনারা চিনতে পারবেন। এখানে মিস্টার ডগ শুয়ে রয়েছে। তো দেখতে পারতেছেন এই জায়গাটি, পুরো এরিয়াটি আপনারা অবশ্যই দেখলে পরে চিনতে পারবেন। দেখেন এখানে কিন্তু সমস্ত প্রকার ভিডিও কিন্তু এখানে বানানো হয়। এই দেখেন আমার বন্ধু, এখানে অনেক মানুষ ভিডিও করতেছে, এই যে ভিডিও করতেছে। এখানে অনেক খেলাধুলা হইতেছে। তো আমরা এখানে অনেকদিন পর আসলাম, 13 থেকে 14 বছর পর এখানে আসলাম, যখন Omor on Fire-এর টিম বা Omor on Fire, Omar কেউ কিন্তু এখানে আগে ছিল না, এরা কিন্তু এখানকার লোকাল কেউ না। তো আমরা আসছি 10 থেকে 15 কিলোমিটার দূর থেকে, তো এখানে আমাদের বাসা, ওইখান থেকে আমরা আসছি। তো এখানে আসার একটা মাত্র উদ্দেশ্য, এটা একটা ভাইরাল প্লেস। তো এখানে ভিডিও মেক করলে ভিডিও অনেক সময় ভাইরাল হয়ে যায়, তো সেই জন্য আসছি। তো দেখতে পারতেছেন এই যে এখানে কিন্তু অনেকেই খেলাধুলা করতেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে ভিউটা অনেক ভালো। এই যে এখানে অনেক গজারি বন বা শাল বন আছে, অনেক ভালো একটা প্লেস। চাইলে ওখানে অনেক জায়গায় বেঞ্চ পাতা আছে, তো এখানে বসে থাকতে পারবেন। ভালো একটা প্লেস, অবশ্যই আপনারা আসবেন।
তো দেখতে পারতেছেন জায়গাটা হয়তো বা আপনাদের কাছে পরিচিত। তো এখানে আসলে পরে আপনারা ওমর বা তার টিমের যে কোনো কারোর সাথে আপনারা, যে কারোর সাথে আপনারা দেখা হয়ে যেতে পারে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে বারুইপাড়া, চন্দ্রার পাশেই, চন্দ্রা থেকে একটু 1 কিলোমিটার এগিয়ে। তো আমরা এখানে অনেকদিন পর আসলাম, ছোটবেলায় এখানে অনেক থাকছি। তো আমাদের এলাকার অনেক ভাই ব্রাদার এখানে থাকতো, তো তাদের সাথে আমি অনেক থাকছি এখানে। তো দেখতে পারতেছেন এই যে জায়গাটি, এখানে কিন্তু Omor on Fire এবং তার পুরো টিম এখানে ভিডিও বানায় প্রতিদিন, রিলস ভিডিও বা লং ভিডিও সব কিছুই কিন্তু এখানে ভিডিও মেক করে কিন্তু এখানেই। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আমরা আসছি কিছু রিলস ভিডিও এবং ইউটিউব ভিডিও বানানোর জন্য। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন। ধন্যবাদ।